একটি ব্যস্ত শহরের মাঝখানে রুমি ছোট্ট একটি আরামদায়ক ফ্ল্যাটে থাকে। রুমি একা থাকে। সকালের কফি, একটি পোষা বিড়ালই ছিল তার সঙ্গী। একদিন রুমি তার প্রিয় ল্যাম্পটি নিয়ে নাড়াচাড়া করছেন। ঠিক তার মাঝেই দরজায় বেল বেজে ওঠে। রুমি উঠে দরজা খুলতেই দেখেন এক ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে। রুমি ভেতরে নিয়ে আসেন। রুমি তাকে বসতে বলেন। রুমি বলল, আপনাকে কি আগে দেখেছি? আপনাকে তো চিনলাম না। অপর প্রান্তের মানুষটি বলল, সুপ্রভাত আপা, আমি আপনার পাশের বাড়ির ফ্ল্যাট থেকে এসেছি, নতুন ভাড়াটিয়া। আমার নাম আশা। শুনেছি ওটাও আপনারই ফ্ল্যাট, তাই ভাবলাম বাড়িওয়ালার সাথে দেখা করে আসি। রুমি সামান্য দ্বিধায় থাকলেও মিষ্টি মুখ, ভদ্রভঙ্গি দেখে বললেন, ঠিক আছে, আমি রুমি, আমি চাকরি থেকে রিটায়ার্ড করেছি। আপনি এখন কি করছেন? আশা বলল, আজ্ঞে আমি চাকুরি খুঁজছি, কিছুদিন আগে গ্র্যাজুয়েশন শেষ করেছি। রুমি বলল, খুব ভালো, মেয়েদের শিক্ষিত হওয়াটাই তো জরুরি। আপনি বসেন, আমি কফি নিয়ে আসি। আশা বলল, না না, আমি তো কফি খাবো না, চা খাবো, তবে নিজেই বানিয়ে। তাই বলে আশা উঠে গেল। রুমির জিনিসটা একটু অদ্ভুত লাগলো। সে মনে মনে ভাবতে থাকলো, মেয়েটি আসার পর থেকেই আশেপাশে লক্ষ্য করেই যাচ্ছে, চোখে মুখে তার অস্থির ভাব। তবে মেয়েটি বোধ হয় আমাকে কষ্ট দিতে চায় নাই, তাই একাই চলে গেল রান্নাঘরে। শিক্ষিত মেয়ে, আমার ঘরে তো আর পুরুষ নেই, আমার কিসের সমস্যা হবে, যাই ওকে সাহায্য করি। আশা চলে আসলো। চায়ের কাপটি টেবিলে রেখে সে সোফায় বসে পড়ল। আশা প্রথম দিন থেকেই ছিল মিষ্টি। আস্তে আস্তে সে রুমির বাসায় প্রতিদিন আসা শুরু করলো। রুমি একা থাকতো, তাই রুমিরও ভালো লাগতে শুরু করলো। ড্রয়িং রুমে ঢুকেই আশা কাজ করা শুরু করত। ঘরের ধুলো ঝাড়ত, বড় ল্যাম্পটি এবং শোপিসগুলো মুছে দিত, কফির জন্য পানি গরম করে দিত। ধীরে ধীরে ড্রয়িং রুম থেকে বাথরুম, কিচেন, ব্যালকনি, বেডরুম প্রতিটি জায়গায় সে হাজির হয়ে নরম ভাষায় ছোট ছোট সাহায্য দেখালো। রুমি খুশি হয়ে ভাবলেন, ভদ্র ও সহযোগী ভাড়াটিয়া মেলে গেছে, এর ভাড়া কমিয়ে দেওয়া উচিত। কিছুদিন পরেই অদ্ভুত নানা ঘটনা শুরু হলো। প্রথমে ছোটখাটো জিনিস অদৃশ্য হলো, চায়ের চামচের সংখ্যা কমে গেল, ছোট একটি ম্যাগাজিন হারিয়ে গেল, আর এক সন্ধ্যায় ল্যাম্পটি কোথাও যেন উধাও হয়ে গেল। রুমি প্রথমে ভাবলেন হয়তো ভুলে রেখেছি বা বিড়াল খেলাচ্ছে।
আশা প্রতিদিনই আসত, প্রতিদিন হাসি দিয়ে কাজ করত, আর ধীরে ধীরে তার হাতের গতি বদলাতে শুরু করল। পরের সপ্তাহে গাছের পট কমে গেল, কফির মগ একবার কমল, আর হেয়ার ব্রাশটাও অদৃশ্য হল। রুমি কিছু সন্দেহ করলেন। তিনি নিজের মধ্যেই তর্ক করলেন, আশা তো ভদ্র, হয়তো অন্য কেউ, হয়তো বিড়াল। তিনি বিশ্বাসটা আসলে রাখতে চাইছিলেন, নিজের নৈতিকতাতেই অনড় ছিলেন। তারপর এক রাতে সত্যিকারের আঘাত এলো। রুমি খেয়াল করল তার সবচেয়ে প্রিয় জিনিসটি ঘরের আলমারি থেকে হারিয়ে গিয়েছে। রুমি বলল, আশা, গতকাল রাত থেকে কিছু জিনিস হারিয়ে গিয়েছে, তুমি কি কোথাও কিছু দেখেছ? আশা চমকে উঠল, মুখের রং বদলাল না, তার চোখে সামান্য আতঙ্কের ছায়া, কিন্তু কণ্ঠে ভদ্রতার কোটায় কণ্ঠস্বর ঠেকালেন। আশা বলল, আপা, আমি তো এখান থেকে গিয়ে পুরোটা সময় ঘুমিয়েছি। আপনি যদি চান আমি আপনার সাথে ঘরে ঘরে খুঁজে দেখব, কোথাও পড়ে থাকতে পারে। রুমি সন্দেহটা সুরক্ষিত রাখল না। তার ভেতরে নৈতিকতার জমিন বলল, মানুষকে অবিশ্বাস করা ঠিক না, বিশেষত যখন সে সাহায্য করতে যাচ্ছে। তিনি আশার দিকে বিশ্বাসের এক রশি বাড়ালেন। ঠিক আছে, তুমি সাহায্য করো, দেখে নেই কোথাও থাকতে পারে। রুমি নিজের বিশ্বাস অনুযায়ী কাজ করলেন। তিনি বাইরের কাউকে ডাকেন না, তিনি নিজেই নীরবে চেষ্টায় লাগলেন। হয়তো আসল চোর কোনো অপরিচিত ব্যক্তি ছিল, হয়তো ভরদুপুরে কেউ ঢুকেছে যখন তিনি ঘুমাচ্ছিলেন। কিন্তু অবস্থা বদলাতে বেশি দিন দেরি হল না। কিছুদিন পর আবার ছোট খুঁটিনাটি জিনিস হারাতে থাকল। আরেকটি কফির কাপ, ছোট ডেকোরেটিভ ভাসটি যা রুমির ছিল অত্যন্ত প্রিয়, এমনকি রুমির প্রিয় স্কার্ফটি। রুমির মনে ভাঙন পড়তে শুরু করে, তার সন্দেহ আরও বেড়ে যায়। কিন্তু তিনি চাননি সরাসরি আশাকে অভিযোগ করতে। তিনি ভাবলেন, হয়তো কোনো প্রবেশকারী আছে, হয়তো আমাদের পাশের রাস্তার কোনো দুষ্ট ছেলেপুলে। তিনি এক অদ্ভুত দ্বিধায় পড়ে গেলেন। তার নৈতিকতা বলছিল, বিশ্বাস রাখো। তার হারানো জিনিসগুলো বলছিল, তুমি সতর্ক হও। একদিন যখন রুমি খাবার রান্না করতে ব্যস্ত ছিলেন, আশাও এলো। মিষ্টি ভঙ্গিতে তিনি রান্নাঘরে ঢুকলেন আর এক কথায় বললেন, আপা, আমি একটু রান্নাঘর পরিষ্কার করে দিচ্ছি। রুমির মনের ভিতরে এক অদ্ভুত কণ্ঠ বলল, এবার বুঝিয়ে ফেলো। তিনি এক সিদ্ধান্ত নিলেন, উপায়টি হবে বুদ্ধিমত্তা, গঠনমূলক ফাঁদ। তিনি সরাসরি কাউকে কল করে আনার পরিবর্তে নিজে একটা পদ্ধতি অবলম্বন করলেন।
রুমি তখন কিছু নকল জিনিস তৈরি করলেন। একটি চকচকে নকল সোনার থাল, প্লাস্টিকের নকল গহনা আর নকল পেন্ডেন্ট আর সোনার কয়েন ভর্তি এক থলে। তিনি এগুলো আলমারিতে সামনের অবস্থানে রেখে দিলেন, যেটা যে কোনো মানুষকে আকৃষ্ট করবে। রুমি মনে মনে বলল, আমি অসৎভাবে কাউকে ধরতে চাই না, আমি চাই সঠিক প্রমাণ পেতে। পরদিন সকালে যখন রুমি রান্নাঘরে ব্যস্ত, আশাও এলো। তার ভঙ্গি নরম, চোখে আদর। সে drawing room, bathroom, kitchen, balcony, bedroom প্রতিটি জায়গায় সোজা সোজা ছত্র করে কাজ করল। ফুলে পানি দিল, টেবিলে কফি পরিবেশন করল। রুমির মনে হচ্ছিল হয়তো আমার সন্দেহ ভুল, কিন্তু তার চোখ মনোযোগ রাখছিল, কোথাও কৌতূহল, কোথাও অঙ্গভঙ্গি। আর মন বলল, এইবার দেখব কি হয়। বিকেলের দিকে রুমি অচেনা শান্তভাবে খেয়াল করলেন নকল সবকিছু আলমারি থেকে উধাও। রুমি কুপোকাত হয়ে আরও তদন্ত করলেন এবং তিনি আত্মবিশ্বাসী নীরবে চেয়েছিলেন আশার প্রতিটি মুভমেন্ট যেন ধরা পড়ে। তার কাছে আস্তে আস্তে সব পানির মতো পরিষ্কার হতে থাকল। একদিন সন্ধ্যায় যখন আশা হালকা হাসি দিয়ে কিচেন থেকে বেরোচ্ছিল, রুমি সামনাসামনি দাঁড়ালেন। তিনি শান্ত কণ্ঠে বললেন, আশা, তুমি কি একটু বসতে পারো? আশা একটু হেলান দিয়ে বসলেন, মুখে মিষ্টি আকাল। রুমি ধীরে ধীরে তখন তাকে জিজ্ঞাসা করল, চা চামচটা কখন শেষ হলো? আর যে ম্যাগাজিন তোমার ব্যাগে ভেসে যাচ্ছে সেটা কোথা থেকে এসেছে? আশা প্রথমে লাজুক, তারপর চোখে জল নিয়ে মিথ্যা বলে উঠল, আপা, আপনি আমাকে এমনি এমনি সন্দেহ করছেন। আপনি নিজেই তো আমাকে এগুলো দিলেন। হয়তো আপনার ভুলে যাওয়ার অভ্যাস আছে। রুমির হৃদয় কেঁপে গেল। তিনি দেখলেন আশার কণ্ঠে গভীরভাবে কাঁপছে। মিথ্যা এমনভাবে বলা হচ্ছে যে বিশ্বাস করাটাই সহজ। রুমি আবার নৈতিকতার কাতারে বাধা পড়লেন। অন্তরের নরম দিক বলে দিচ্ছে, মানুষকে অপদস্থ করো না। তাই তিনি বেশি কড়া আচরণ করলেন না। তিনি চুপচাপ সমস্ত প্রমাণ একটুও প্রকাশ না করে নিজের ফাঁদ চালিয়ে রাখলেন। কয়েক রাত পরেই যখন রুমি পুরোপুরি নিশ্চিত হলেন যে ঘটনাগুলো একই হাতে হচ্ছে, তিনি সরাসরি ফাঁদ চালালেন। আশার অভ্যাস দেখে রুমি জানতেন সে সব জায়গায় বিচরণ করবে, প্রতিটি জায়গা পরিদর্শন করবে। তাই তিনি প্রতিটি জায়গায় এক একটা নকল জিনিস রেখে দিলেন। পরদিন আশা ধীরে ধীরে নকল জিনিসগুলো নিজের ব্যাগে ভরতে থাকল, আর প্রতিটি নকল জিনিস খুব তাড়াতাড়ি সে নিয়ে যাচ্ছিল। যখন সে ক্রমশ নকল জিনিস নিয়ে চলে গেল, রুমি ইচ্ছে করেই আশাকে বাসায় রেখে বিড়াল নিয়ে রাস্তায় চলে গেল। কিছুক্ষণ পরে রুমি বাসায় ফেরত এলো। এবার কাহিনীর মোড় নিল। আশা অতপর একটি চিঠি রেখে গেল। চিঠিতে লেখা ছিল, আপা, আমি আপনার সব মূল্যবান জিনিস নিয়েছি। আমি জানি এটা অপরাধ, কিন্তু আমি এটা করেছি। আমি এক একটা জিনিস দ্বিতীয় দিন থেকেই সরাচ্ছি। চা চামচ, ম্যাগাজিন, মোমবাতি, পটের কাচ, আপনার পছন্দের ল্যাম্প, সোনার ঘড়ি, কফির মগ, হেয়ার ব্রাশ, নেকলেস সবই আমার কাঁধে। কিন্তু আপনার সোনার ঘড়িটি আর আমার নিজের একটি ডায়মন্ডের নেকলেস আর একটি আংটি রেখে গেলাম। এটা আমার কৃতজ্ঞতা নিদর্শন। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি চলে যাচ্ছি। আপনি সাবধান থাকুন আর সবাইকে এত সহজে বিশ্বাস করবেন না। এটি আপনার শাস্তি আর আমার মুক্তির প্রতীক। চিঠির সঙ্গে আসল নেকলেস এবং আংটি ছিল, সাথে রুমির হারিয়ে যাওয়া সেই সোনার ঘড়িটি। এই মূল্যবান বস্তুগুলো যাতে প্রমাণ মনে হয় যে আশাও কিছুটা অনুতপ্ত। রুমি চিঠি পড়ে ক্ষুধিত মন নিয়ে হাসল। তিনি জানতেন বিশ্বাস ও সতর্কতার মাঝেই জীবন চলে। রুমি ভাবল তার সিদ্ধান্ত সঠিক ছিল। তিনি জানতেন যে প্রথম সন্দেহে সরাসরি কাউকে দোষারোপ করতে হয় না, নিজের বুদ্ধি কাজে লাগানোটাও জরুরি। কিছু লোক বদলে যায়, কিছু লোক তার পথেই থাকে। তারা সবাই মানুষ, ভালো ও খারাপ একসঙ্গে। আর শেষে গল্পটা রেখে দিল একটি প্রশ্ন, তবে আশা কি আবার ফিরবে? নকল জিনিসগুলো নিয়ে রেগে গিয়ে নিজের মূল্যবান জিনিসগুলো ফেরত নিতে কি আবার সে ফিরে আসবে?